কচি কুমারী মেয়ে দেখলেই বউকে মনে পড়ে না, তাই না? আজই আমি বাপের বাড়ি চলে যাচ্ছি। থাকেন আপনি আপনার কচি কুমারী কাস্টমার নিয়ে, লাগবে না আমাকে, বুঝতে পারছি। শামীম এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিল। শব্দবিহীন কলটা চট করে কেটে কাস্টমার সামলাতে ব্যস্ত হয়ে পড়ল। শামীম কল কেটে দেওয়ায় মনটা আমার এক মুহূর্তে খারাপ হয়ে গেল। শামীমের কাছে তার ব্যবসা বাণিজ্যের মূল্য বেশি, নিজের স্ত্রীর অনুভূতির কোনো পরোয়া নেই শামীমের কাছে। মনে মনে পণ করে নিলাম, থাকবো না এই সংসারে। তৎক্ষণাৎ ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেলাম। রাত একটা ছুঁই ছুঁই। ক্লান্ত মুখশ্রী, ঘাড়মাক্ত শরীর নিয়ে ঘরের দরজার পাশে থাকা বেল সুইচ চাপল শামীম। পরক্ষণে ভাবল, তার পরম সোহাগী স্ত্রী সোহা তো তার শ্বশুরবাড়ি চলে যাওয়ার কথা বলেছিল। উদাসীন হয়ে পকেট হাতড়ে চাবি খুঁজতে লাগলো। কট করে দরজাটা খোলা শব্দে সামনে তাকায়। আমাকে দেখে চোখ বড় বড় হয়ে গেল শামীমের। শামীমকে দেখেও অদেখা করার ভান ধরলাম। সে ভেতরে এসে এসি নিচে বসতেই চটজলদি খাবার পরিবেশন করতে লেগে পড়লাম। বউকে ঘরের মধ্যে দেখে শামীমের মনটা প্রশান্তিতে ভরে গেল। যাক, মেয়েটা তবে তার শ্বশুরবাড়ি যায়নি ভেবেই উৎফুল্ল মনে গোসল করতে গেল সে। শামীমকে গোসলের জন্য ওয়াশরুমে ঢুকতে দেখে আমিও ফোন বের করে বাবাকে কল দিলাম। বাবা কল রিসিভ করতেই বাবাকে কোনো কথা বলতে দিলাম না, উল্টো মন ভারাক্রান্ত করে নিজেই বলে ফেললাম, বাবা কাল দুপুরে আমাকে নিতে আসবে, আমি কোনো কিছু শুনতে চাই না। ব্যাস, কল রেখে দিলাম। ওয়াশরুমের দরজা খোলার শব্দে টেবিলে প্লেট সাজিয়ে নিলাম। শামীম আসলে খাওয়া শুরু করলো। খাওয়ার পর্ব শেষ করে বাসন কোসন টুংটাং করে ধুয়ে রুমে এলাম। শামীম উদাস শরীরে লুঙ্গি পরে ফোন দেখছে। আমার কি, আমি তো আজ এই মানুষটার সাথে কোনোভাবেই শয়নরত হব না। অন্য মেয়ের হাতের স্পর্শ নিয়ে আমার হাত ছুঁতে চাইলেই চেতে উঠবে একেবারে। মনে ফোঁস ফোঁস করে ফ্রেশ হয়ে শামীমের থেকে খানিক দূরত্ব বজায় রেখে শুয়ে পড়লাম। শামীম এতক্ষণ সোহার কার্যাদি লক্ষ্য করছিল। যেই না মাঝে দূরত্ব রেখে শুইতে গেল, মাথাটা গরম হয়ে গেল তার। এই মেয়েকে কতবার বোঝাবে সে? স্বামী স্ত্রীর মাঝে যতই মান অভিমান হোক না, মাঝে দূরত্ব মোটেও কাম্য নয়। এতে শয়তানের কুনজর স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্কের উপর পড়ে যায়। সে কুনজর হতে সম্পর্ক বাঁচতে দাঁতে দাঁত চেপে বলে, কেউ যদি এই মুহূর্তে মাঝে দূরত্ব মিটিয়ে না নেয় তবে আমি সোহাগ দিতে বাধ্য হব। সে কি জানে না আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী যখন তার স্ত্রীকে বিছানায় ডাকে আর স্ত্রী তার ডাক প্রত্যাখ্যান করে, এমত অবস্থায় স্বামী অসন্তোষ অবস্থায় রাত্রি যাপন করে, তখন এই স্ত্রী এভাবে রাত্রি যাপন করে যে মালাইয়াকা তার উপর অভিশাপ করতে থাকে রাত্রি শেষে ভোর অবধি। শামীমের কথায় ঢোক গিললাম, তবুও নিজের জেদের কাছে নীরব রইলাম। সবসময় কি তার মর্জি মতো চলতে হবে বলে কথা আছে?
যাব না খারাপ লোকটার কাছে। চোখ বুজে নিলাম। হঠাৎ শাড়ির আঁচল ভেদ করে কোমরে পুরুষালি হাতের স্পর্শে আচমকা শরীরটা কেঁপে উঠল। শামীমের মুখ গলায় আবদ্ধ। ঢোক গিলে কাপা গলায় কথা বলতে নিলে বোধহয় শব্দ হলো না। ওহ, হবে কেমনি? মানুষটা ছলচাতুরি করে ওষ্ঠজোড়া বন্ধ করে দিয়েছে। সকালে গোসল সেরে সোফায় শ্বশুরকে বসারত দেখি শামীম গিয়ে সালাম দিল। সোহার বাবা শামীমকে আদর্শ পুরুষ বলে খুব পছন্দ করেন, কিন্তু মেয়েটা কেন যে হঠাৎ হঠাৎ বাচ্চামি করে ওঠে বোঝেন না তিনি। আব্বা, আপনি একা আসলেন যে, আম্মাকেও নিয়ে আসতেন, সোহার ভালো লাগতো। সোহার বাবা আমতা আমতা করতে লাগলেন। তখনই ভেতরে রুম থেকে বেরিয়ে এলাম আমি। সোহার হাতে ব্যাগ দেখে শামীমের বুঝতে বাকি রইল না কেন তার শ্বশুর একলা এসেছেন। সেও কম কিসে। সাদরে আমাকে বাবার সাথে গাড়িতে উঠিয়ে দিল। শামীমের don't care ভাবটা আমার হৃদয়কে খুব পোড়াচ্ছে। শামীম কি বোঝে না তাকে ছাড়া আমার থাকতে কষ্ট হয়? তাহলে কেন সে সযত্নে বিদায় করছে? তবে কি সেদিনকার চুড়ি পরিহিত মেয়েকে মনে ধরেছে তার? ভাবতেই গাড়ির ভেতর জোরে জোরে কাঁদতে লাগলাম। বাবা ব্যতিব্যস্ত হয়ে গেলেন প্রশ্ন করতে, সান্ত্বনা দিতে। বাবার বাড়ি এসেও মনটা ভার হয়ে আছে। ক্ষণে ক্ষণে নাক টানছি। মা তো বিরক্ত হয়ে বাবার রুমে ঘাপটি মেরে বসে আছেন। থাকুক, কারো প্রয়োজন নেই আমার, আমি একলাই নিজেকে সামলাবো। কিন্তু কেমনি? বারংবার ফোনের দিকে তাকাচ্ছি। এই বুঝি শামীম কল করে বলবেন, এই বউ ফিরে আসো না, তুমি ছাড়া যে আমার বুকটা শূন্য শূন্য লাগছে। কিন্তু অপেক্ষার প্রহর কাটে না যেন। রাত ৯টা, সবে এশারে নামাজ পড়ে বসলাম। হঠাৎ দরজায় বেল বাজার শব্দে আনমনে হেঁটে গেলাম। দরজা খুলতে চমকে উঠলাম। এ কি, এর এখানে কি করছেন? শামীমের দোকানের সহযোগী তিন ভাই হাতে শপিং ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন। দেখে বোঝা যাচ্ছে শপিং করতে করতে তাদের নাজেহাল অবস্থা। তৎক্ষণাৎ সবাইকে ভেতরে এনে শরবত বানিয়ে খেতে দিলাম। মা আমার নিজেও অবাক, তিনিও কথাবার্তাবিহীন নাস্তা রেডি করে আনলেন। সোহার বাবা সোফার এক কোণে বসে মুচকি হাসছেন। সোহার মা সোহার বাবাকে মুখে হাসি দেখিয়ে বুঝে ফেললেন ব্যাপারটা। তিনিও জামাই আদরের জন্য ভোজন সুস্বাদু করতে রান্নাঘরে ছুটলেন। অবাক করে তাকিয়ে আছি শুধু আমি। তাদেরকে জিজ্ঞেস করলাম, এগুলো কি ভাইয়া, আপনারা এত টাকা খরচ কেন করলেন বলেন তো? এসবের কোনো প্রয়োজন ছিল না ভাবি, এগুলো আমাদের টাকা নয়, বরং স্যারের টাকা। স্যার নিজেও এক গাদা শপিং ব্যাগ নিয়ে আসছেন। তাদের কথায় দরজার বাইরে তাকালাম। ওমা, সত্যি কি আমি যা দেখছি তা বাস্তব? শামীমের হাসি মাখা চেহারা দেখে বুক ধরফর করছে আমার। শামীম সোহাকে দেখে বাঁকা হাসল। ঢোক গিলাম তার ডিবিলের মতো হাসি দেখে। সে এসেই বাবা মায়ের সাথে কুশলাদি বিনিময় করলো। আমি এক কোণে দাঁড়িয়ে হাত কসলাচ্ছি, কি রিয়েকশন দেব নিজেই বুঝছি না। খেয়াল করলাম শামীম এগিয়ে আসছে, দেখে চোখ বড় হয়ে গেল। মানুষটাকে এখন তার শ্বশুরবাড়িতে নির্লজ্জ এর পরিচয় তুলে ধরবে?
হঠাৎ হাতে শক্ত কিছুর স্পর্শে শামীমের হাতের দিকে তাকালাম। নিজের হাতে একজোড়া সুন্দর সোনার বালা দেখে মুখে অবাকতা ছড়িয়ে পড়ল। একজোড়া সোনার বালার দাম 4-5 হাজার পড়বে, কিন্তু এই বালাজোড়া সেদিনকার মেয়েটার হাতের বালার থেকেও আকর্ষণীয় আর সুন্দর বটে। শামীম আমার বালা পরিহিত হাত ধরে রুমে টেনে আনলো। দরজা বন্ধ করে আলতো হাতে কোমর জড়িয়ে ধরল। আমি তবুও মন ভার করে অন্যদিকে তাকিয়ে আছি। শামীম আমার গালে চুম্বন এঁকে বলে, বউ, তুমি ছাড়া আমি কতটা একলা সেটা কি জানো না? জুয়েলারি দোকানের মালিক আমি। অবশ্য খেয়াল রাখতে হয় সহযোগী ছেলেরা চুরি করছে কিনা বা মহিলারা এসে চুড়ি নেকলেস দেখার বাহানায় চুরি করছে কিনা, সেদিক খেয়াল রেখে চারপাশের লোকজনকেও নজরে রাখতে হয়। আর তুমি ভাবছো সে মেয়েকে চুড়ি পরিয়েছি বলে আমি তাকে পছন্দ করে নিয়েছি? এত ভুলভাল ভাবো দেখেই তো তোমাকে মাথা মোটা ডাকি। আব্বার কাছ থেকে সব তথ্য পেয়েছি। এবার যাও ফ্রেশ হয়ে আসো, একসাথে খেতে বসবো। কাল সকালে তোমাকে আমাদের সংসারে ফিরিয়ে নিয়ে যাব। শামীমের প্রতি রাগটা কেমনে যে গলে গেল বুঝতেই পারলাম না। লাজুক হেসে ফ্রেশ হতে যাওয়ার মুহূর্তে হঠাৎ শামীম হাত চেপে ধরে। তার দিকে মুখ ফিরতেই বলে, মনে রেখো বউ, আমার সামনে হাজারো নারী ঘূর্ণায়মান, তবুও আমি আমার দু চোখের সততায় বলছি, তুমি বিহীন সব নারী আমার কাছে নিষেধ বিষধর নাগিনী, বুঝলে? আর তুমি আমার সোহাগিনী অভিমানী বউ। পরের দিন চলে এলাম নিজের সংসারে। ইস, একদিনে মনে হচ্ছে ঘরটা আমার শূন্যতায় অগোছালো হয়ে পড়েছে। মনের ভাবনায় খিলখিলিয়ে হেসে কাজে লেগে পড়লাম। শামীমও আমার কপালে চুমু দিয়ে বলে, নাও গুছিয়ে নাও তোমার সংসার, আবারও ফিরিয়ে আনো ঘরের উজ্জ্বলতা।